দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে ছোট বড় মাঝারি এবং মাংসের কিছু মহিষ বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। তো দর্শক, অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সকল কোয়ালিটি মহিষের বিস্তারিত তথ্যগুলি জানার চেষ্টা করব এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম দেখাবো এখানে একজোড়া রয়েছে মাঝারি মাংসের মহিষ, এবং আপনারা চাইলে খামারের উপযুক্ত করতে পারবেন এই মহিষ দুটি। তো মহিষ দুটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। যদি ভালো লাগে এই ধরনের মহিষগুলি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মহিষের বিস্তারিত ভিডিওগুলি পেতে। তো আমরা জানবো এই সম্বন্ধে এই মহিষ দুটির বিস্তারিত তথ্য। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? এই দুটি মহিষের বয়স কেমন হয়েছে কাকা? দুই দাঁত চার দাঁত, তাই না? তো কেমন দাম চাচ্ছেন আপনি? চার লক্ষ আপনার চাওয়া। দর্শক, চার লক্ষ তারা চাচ্ছেন, দাম করে নিতে হবে এই দুটি মহিষ। তবে কাস্টমারের কথা বলতেছে, কথা বলতে বলতে আমরা আবারও জানবো। এখনো পার্টি দেখতেছে মহিষগুলি, যেহেতু মাংসের মহিষ এটি। তো কাকা, অবশেষে কাস্টমার কেমন দাম বলছে আপনাদের কাছে?
দাম বলা ঠিক আছে,
তারপরে কেমন বলতেছে একটু যদি জানাতেন।
তিনশো চল্লিশ
তিন লক্ষ চল্লিশ। তা আপনি কত হলে ছেড়ে দিতে পারবেন?
বলে ঠিক নেই, বলে পাওয়া যায় না। আর
তো দর্শক, তিনি বলতে পারতেছেন না কত হলে ছেড়ে দিবেন। তবে আমরা চেষ্টা করতেছি মহিষগুলি বিস্তারিত দেখানোর জন্য। তো চলুন আরও বিভিন্ন জাত মানে মহিষ রয়েছে সেগুলি দেখবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো সেগুলির দরদাম সম্পর্কে। তো এখানে দুটি মেয়ে মহিষ রয়েছে মাংসের, আমরা এই দুটির বিস্তারিত তথ্য জানবো এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এগুলি হলো মাংসের মহিষ। আমার মনে হচ্ছে এটা মা, এটা মেয়ে, এটা মনে হচ্ছে। তো আমরা আগে জানবো এই দুটির বিস্তারিত তথ্য, তারপরে চেষ্টা করব আপনাদের মাঝে জানানোর জন্য। অনেক সুন্দর ডিজাইনের মহিষ। কাকা সালামু আলাইকুম। তো যাই হোক, কাকা পেরেশানি হয়ে গেছে, কাকা কথা বলতে চাচ্ছে না, জানতে। তো চাচা বলতেছে চাচার মাথা ঘুরতেছে। তো যাই হোক, কাকার কাছে কথা নাই বলি, অন্য মহিষগুলো দেখাবো এবং দাম জানাবো। এখানেও রয়েছে কিছু মহিষের লোড, আমরা জানবো। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না? তো আপনার কাছে যেগুলি মহিষ দেখতেছি এগুলি বয়স কেমন হয়েছে ভাইয়া? একটা দুই দাঁত, একটা রানিং। তো এই দুটো মহিষের ওজন কেমন আসতে পারে এখন?
সাড়ে দশ মন। দর্শক, দুটাই সাড়ে দশ মন ওজন আসবে। তবে কেমন দাম চাচ্ছেন?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ আপনাদের চাওয়া দাম, তাই না? তো দর্শক, তিন লক্ষ বিশ তাদের চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। তবে অবশ্যই যে কাস্টমার কেমন বলছে আপনাদের মাঝে?
পঁয়ষট্টি, চুয়াত্তর।
দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর পর্যন্ত দাম বলে, তাই না? তো দর্শক, দুই লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার পর্যন্ত দাম বলতেছে। আমরা চেষ্টা করলাম এই দুটি দেখানোর জন্য এবং অন্যগুলি দেখবো এবং দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। দর্শক, এই দুটি মহিষ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবো। এখানে দুটি যেহেতু বাচ্চা মহিষ, চেষ্টা করবো জানার জন্য বা দেখার জন্য এই দুটি মহিষের বিস্তারিত তথ্য। বড় ভাই সালামু আলাইকুম, এই দুটো মহিষের বাচ্চার কেমন দাম চাচ্ছেন? তিন লক্ষ চাওয়া দাম, কেমন বলছে আপনার কাছে? দু লক্ষ বিশ তিরিশ পর্যন্ত বলতেছে। আপনি কত হলে ছাড়তে পারবেন? দুই লক্ষ ষাট হলে বিক্রি করবেন, তাই না? তো দর্শক, অবশেষে জানতে পারলাম এই মহিষটি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিস্তারিত ভিডিওগুলি পেতে। আর যদি চান এই ধরনের মহিষ লালন পালন করতে, তাহলে অবশ্যই আপনারা পাঁচবিবি হাটে আসবেন, এই ধরনের ভরপুর মহিষ পেয়ে যাবেন এই পাঁচবিবির হাট থেকে। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন অসংখ্য মহিষ রয়েছে এই পাঁচবিবির হাটে, ছোট বড় মাঝারি এবং মাংসের বিভিন্ন জাতমানের মহিষ রয়েছে এই হাটটিতে। হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। তো এই দুটি বাচ্চার দাম জানবো ইনশাল্লাহ। কাকা, আপনার এই দুটি বাচ্চার কেমন বয়স বা কেমন দাম চাচ্ছেন?
আগর বয়স আগর।
তো কেমন দাম চাচ্ছেন?
দাম তিনশো বিশ আশি, দুশো ষাট সত্তর পর্যন্ত দাম।
দাম বলতেছে, তাই না? তো দর্শক, অরিজিনাল যেই ব্যাপারী হলে যা বলা আর কথা আছে না, যে অরিজিনাল ব্যাপার হলে অরিজিনাল কথা তাতে শোনা যায় বা বোঝা যায়। অল্প কথাতেই মহিষগুলির বিস্তারিত তথ্য জানা যায় বা অল্প কথাতেই বেচা কিনা হয়ে যায় ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করতেছি পাঁচবিবির হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে বিভিন্ন জাতমানের বাচ্চা থেকে শুরু করে হ্যাঁ ভাঙ্গারি মহিষ, শুকনা টাইপের যেগুলি সেগুলি দেখানোর চেষ্টা করতেছি। তো চাইলে আপনারা এগুলি নেওয়ার জন্য এই হাটটিতে আসতে পারেন। অসংখ্য মহিষের এই ধরনের আমদানি আপনারা পেয়ে যাবেন। তো এগুলি মেয়ে মহিষ, শুকনো, একেবারে শুকনো টাইপের, চাইলে খামারের উপযুক্ত করতে পারবেন আপনারা। অনেক সুন্দর এগুলি খামারের উপযুক্ত করার জন্য পারফেক্ট এই মহিষগুলি। আপনারা চাইলে প্রেগনেন্ট করতে পারবেন বা চাইলে মাংস লাগে বিক্রি করতে পারবেন। তো দর্শক চলুন আমরা বিভিন্ন জাত মানে যে মহিষগুলি রয়েছে সেগুলি দেখব। এখানে কাস্টমার ও যেমন নেই, দেখতেছি মহিষের ব্যাপারীকে আমি দেখতেছি না, এখানে থাকলে এই শুকনো মহিষের দরদামগুলো জানানোর চেষ্টা করলাম এনে। তবে আমরা চেষ্টা করব অন্য জাতের মহিষগুলির দরদাম জানানোর জন্য। চলুন দাম জানবো ইনশাল্লাহ।